ছোট্ট দোয়াটি 100 বার পড়ুন, সকাল বেলায় দেখবেন আপনার চেহারার মধ্যে নূর চমকাচ্ছে, আপনি ফর্সা হয়ে গেছেন, আপনার দিকে সবাই আশ্চর্য হয়ে তাকিয়ে থাকবে, এই ছেলে, এই মেয়ে, এই যুবক যুবতী এত সুন্দর হলো কিভাবে? আপনি যদি রাতের বেলায় শুধুমাত্র এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করে ঘুমাতে পারেন, সকাল বেলায় আপনি নিজ চোখে ফলাফল দেখতে পাবেন। আয়নার সামনে গিয়ে আপনি নিজের চেহারা দেখে নিজেই আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, এত সুন্দর, এত ফর্সা, এত মায়াবী হলেন কিভাবে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার কোনো মেডিসিন লাগবে না, দামি দামি কোনো ক্রিম ব্যবহার করতে হবে না, শুধুমাত্র এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করে ঘুমিয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারাটাকে ফর্সা করে দিবেন, মায়াবী করে দিবেন। যেই দেখবে সেই আপনাকে পছন্দ করতে, ভালোবাসতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি যদি চান যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারাটাকে দুধের মতো ফর্সা করে দিক, উজ্জ্বল করে দিক, সবার পছন্দনীয় করে দিক, তাহলে অবশ্যই আজকের এই সহজ এবং সুন্দর হওয়ার আমলটি আপনি করবেন। পৃথিবীর কোনো স্নো পাউডার, ক্রিম, কেমিক্যাল আপনার ব্যবহার করে যতটা না কাজ হবে, তার থেকে বহুগুণ বেশি কাজ হবে এই ছোট্ট আমলটি করার মাধ্যমে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সবচাইতে বেশি সুন্দর করে সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে, সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই পৃথিবীর প্রত্যেকটা মানুষই সুন্দর, তবে এর মধ্যে কিছু মানুষ আছে আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়, আরো বেশি পছন্দনীয়। অতএব আপনি যদি চান যে আপনি সকলের মধ্যে বেশি সুন্দর হবেন, ফর্সা হবেন, আপনার দিকে সবাই তাকিয়ে থাকবে, আপনাকে সবাই পছন্দ করতে বাধ্য হবে, তাহলে অবশ্যই আজকের এই সুন্দর হওয়ার আমলটি আপনি করবেন। চলুন প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমরা আজকের এই আমলের নিয়মটা জেনে নেই। আমলের নিয়মটা বলার আগে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, সর্বপ্রথম আমাদেরকে এই আমলটি করার জন্য এশারের নামাজ আদায় করতে হবে। আপনি এশারের নামাজ আদায় করে তারপরে আপনি যখন ঘুমাতে যাবেন, আপনি শুয়ে শুয়ে এই আমলটি করতে পারবেন অথবা বসে বসে যে কোনোভাবে এই আমলটি করতে পারবেন।
সর্বপ্রথম আপনাকে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। আপনি নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা সব থেকে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদটিও আপনি তিনবার পাঠ করতে পারেন। এরপরে শুয়ে শুয়ে অথবা বসে বসে আপনি এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু। এই দোয়াটি আপনি 100 বার পাঠ করবেন। এরপরে 3 নম্বরে এই ছোট্ট দোয়াটি আপনি 11 বার পাঠ করে আপনার দুই হাতের তালুর মধ্যে আপনি ফুঁক দিবেন, দম করবেন। ফুঁক দিয়ে অথবা দম করে আপনার চেহারার মধ্যে এইভাবে সুন্দর করে আপনি মালিশ করে দিবেন, মুছে দিবেন। তাহলে ইনশাআল্লাহ আমলটি আপনার শেষ হয়ে যাবে। সেই ছোট্ট দোয়াটি হলো মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা। এই দোয়াটি আপনি হাতের আঙ্গুল গুনে গুনে 11 বার পাঠ করে আপনার হাতের মধ্যে ফুঁক দিয়ে আপনি চেহারার মধ্যে মুছে দিবেন, মালিশ করে দিবেন। ইনশাআল্লাহ আমলটা আপনার শেষ হয়ে যাবে। সকালেই আপনি এর ফলাফল দেখতে পারবেন। প্রিয় ভাইয়ের মা বোনেরা, এই আমলটি আপনাদেরকে 40 দিন করতে হবে। 40 দিন যদি করতে পারেন তাহলে অনেক বেশি ফলাফল আপনি হাসিল করতে পারবেন।